Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন ডাক বাংলো। এর জন্য আমার লাগছে চিকেন। আমি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, এখানে সর্ষের তেল আছে, জল আছে। জলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি 2 চামচ। এখানে আদা বাটা, পেঁয়াজ কুচোনো, এখানে রসুন আছে, এখানে কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি একটা। এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, বড় এলাচ একটা নিয়েছি, ছোট এলাচ, জয়িত্রী, দারচিনি আর লবঙ্গ। এখানে আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি মোটা মোটা করে কেটে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি। এখানে আমি খুব সামান্য একটু জায়ফল গুঁড়ো নিয়েছি আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এতে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি রসুন দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি টমেটো দিয়ে দিলাম, আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এগুলো কিন্তু কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। এই যে আমি মশলাটা পেস্ট করে নিয়ে এলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি চিকেনে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণটা রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। আমি 1 চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চিকেনের পরিমাণটা কম, আমি কিন্তু অর্ধেকটা টমেটো দিয়েছি। এখানে আমি গোলমরিচ গুঁড়ো আর জায়ফল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য জায়ফল নিতে হবে। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো ধনে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি হলুদ দিয়ে দিচ্ছি। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আমি আধ ঘন্টা এভাবে মাখিয়ে রেখে দিচ্ছি।
এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি সমস্ত গরম মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু শুকনো কড়াইতে এগুলো ভাজছি। বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে। 1 থেকে 2 মিনিট আমি একটু ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য। একটু নেড়ে নিচ্ছি। আমি ডিমগুলো এতে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি হালকা করে একটু ভেজে নেব। এই যে আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আলুগুলো ভেজে নেব। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি গরম মশলাটা পাটাতে গুঁড়ো করে নিলাম। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেল। আলুটা আমি এবার উঠিয়ে নিচ্ছি। এবারে আমি মোটা পেঁয়াজটা একটুখানি ভেজে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট। এই যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আমার ভালো লাগবে। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। আমি গুঁড়ো করা গরম মশলাটা দিয়ে দিলাম। আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। যে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দিলাম। আমি এবারে একটু ঢেকে দিচ্ছি। আমি 5 মিনিট মতো ঢেকে রাখছি। আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি আবারও একটু ঢেকে রাখছি। আমি আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। এই জলে কিন্তু চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এবারে আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি 10 মিনিট একটু ঢেকে রাখছি। একটু দেখে নিই ঢাকাটা তুলে। এবারে আমি আঁচটাকে একটু মিডিয়াম করে দিচ্ছি। আবার একটু ঢেকে রাখছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এই যে আমার চিকেন কিন্তু হয়ে গেছে। এবারে আমি উপর থেকে ভেজে রাখা পেঁয়াজটা আর ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। যে তৈরি আমার চিকেন ডাক বাংলো। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি আমার চিকেন ডাক বাংলো। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।